ये तो पूरा मर गया, dead body.
মূলত আপনারা জানেন যে বিশালগড় টাউন এরিয়াতে, মানে বিশালগড় মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে অনেকগুলো সিসি ক্যামেরা লাগানো হয়েছিল। তখনকার সময় থেকে খুব ভালোই এগুলো ফাংশনিং ছিল, কিন্তু আমি আসার পর বা আমি জয়েন করার পর থেকে আমি যোগাযোগ করেছি যে সিসিগুলা ক্যামেরার প্রেজেন্ট স্ট্যাটাস কি। তো এইগুলো আমি দেখলাম যে এগুলো অনেকগুলোই অকেজো। তো এগুলার যে মানে যে ফাংশনিং যে হচ্ছে না, তো আমি এই ব্যাপারে আমাদের কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এবং তারা ইমিডিয়েট এগুলার প্রতি একটা স্টেপ নিবে। সামনে আপনারা জানেন আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা উৎসব আসছে, পাশাপাশি দীপাবলি উৎসব। তো আমি কর্তৃপক্ষের কাছে অলরেডি আমরা যোগাযোগ করেছি এবং তারাও এই বিষয়টা নিয়ে টেক আপ করেছে যে যত তাড়াতাড়ি সম্ভব বিশালগড়ের যে সিসি ক্যামেরাগুলা, এগুলা দ্রুত মেরামত করে আবার আগের মতন ফিরে আসবে। কারণ